প্রভাষকদের পদোন্নতির দ্রুত সরকারি প্রজ্ঞাপন জারি সহ তিন দফা দাবিতে মানববন্ধন ও কর্মবিরতি পালন করছেন নীলফামারী সরকারি কলেজ ইউনিটের উদ্যোগে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার প্রভাষক পরিষদ। রবিবার বেলা এগারোটার দিকে কলেজ ক্যাম্পাসেই প্রশাসনিক ভবনের সামনে মানববন্ধন করা হয়। এরপর কলেজ ক্যাম্পাসে কর্মবিরতি শুরু করেন ওই কলেজের সকল প্রভাষকগণ। কর্মবিরতি চলাকালে প্রভাষকরা অভিযোগ করেন, শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে বিচারাধীন মামলাগুলোর দ্রুত নিষ্পত্তি না হওয়ায় দীর্ঘদিন ধরে যোগ্য প্রার্থীরা সহকারী অধ্যাপক পদে যোগদান করতে পারছেন না। ফলে সৃষ্ট শিক্ষক সংকটের কারণে উচ্চশিক্ষায় স্থবিরতা নেমে এসেছে। দীর্ঘদিন ধরে চলমান এই জটিলতা নিরসন করে দ্রুত কার্যক্রম শেষ করার দাবি জানান প্রভাষকগণ। কর্মসূচিতে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার নীলফামারী কলেজ ইউনিটের আহ্বায়ক ডক্টর মোহাম্মদ ফরহাদ উল ইসলাম, যুগ্ম আহ্বায়ক রিমা রায় ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোনব্বেরুল হাসান এ সময় বক্তব্য রাখেন।
দুঃখের বিষয়, পদোন্নতিযোগ্য হওয়া সত্ত্বেও এরপরে আরো সাতটি বছর কেটে গেছে, কিন্তু পদোন্নতি থেকে বঞ্চিত রয়েছে।
আজকের এই অনুষ্ঠান সম্পর্কে কিছু বলবার জন্য অনুরোধ জানাচ্ছি নীলফামারী সরকারি কলেজের।
বোঝেন, বিসিএস ক্যাডার এসব শব্দ সম্পর্কে যাদের ধারণা নেই তারা হয়তো মনে করেন যে অনেক উপরে উঠে গেছে।
Arefin Farha, C N Bangla news desk.